Hello students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের জন্য পড়াশোনা করছো বা পরবর্তীকালে এক্সাম দেবে তাদের মেজর পেপার 1 যেটা পলিটিক্যাল সায়েন্সের আলোচনার বিষয় রয়েছে সেটা হলো সাম্য কি এবং সাম্য এর বিভিন্ন রূপগুলো আজকে আমরা আলোচনা করব। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজেই পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও এবং আমাদের থেকে কোর্স পারচেস করতে চাও তারা নিচে যে স্ক্রিনে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই দুটো নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। অনলাইনে তোমাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আমরা রেখেছি সেগুলো হলো live classes, recorded classes, high quality notes এবং 100% কমন সাজেশন। এছাড়া মেজর স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফ্রি আমরা রেখেছি শুধুমাত্র 1199 এবং মাইনার স্টুডেন্টদের জন্য শুধুমাত্র 699। আচ্ছা, গুগল প্লে স্টোরে আমাদের একটা অ্যাপ রয়েছে যেই অ্যাপটার নাম হলো পিস্টিক্যাল এডুকেশন। এই অ্যাপটাও তোমরা ডাউনলোড করে আমাদের সাথে কিন্তু যুক্ত হতে পারবে। ঠিক আছে, তো চলো এবার মেন টপিকে আসা যাক, যেটা হলো সাম্য কি বা ইকুয়ালিটি। সাম্য বলতে সমতাকে বোঝানো হয়। সাম্য এক ধরনের নীতি বা আদর্শ। রাষ্ট্রবিজ্ঞানে সাম্য বলতে সব মানুষের যাবতীয় সুযোগ সুবিধার সমতাকে বোঝানো হয়ে থাকে। মানে সমস্ত মানুষ যেন সমস্ত ধরনের সুযোগ সুবিধা একইভাবে ভোগ করতে পারে সেটাকেই আমরা বলবো সাম্য। সাম্যের দুটি অর্থে ব্যবহৃত হয়, একটা হলো নেতিবাচক অর্থ আর একটা হলো ইতিবাচক অর্থ। তো নেতিবাচক অর্থে সাম্য বলতে বোঝায় বৈষম্যের অবসান। বৈষম্যের অবসান মানে মানুষে মানুষে, বড় লোক বা ছোট লোকদের মধ্যে যেন কোনো ধরনের বৈষম্য না থাকে অধিকারগুলো ভোগ করার ক্ষেত্রে, সেই বৈষম্যটা যদি থেকেও থাকে তাহলে তাকে অবসান ঘটানো। আর ইতিবাচক অর্থে সাম্য বলতে বোঝানো হয় যে সমান অধিকারের প্রতিষ্ঠা করা। আচ্ছা, সাম্যের অর্থ হলো ব্যক্তিতে ব্যক্তিতে কোনো পার্থক্য করা যাবে না। সাম্যের অর্থ হলো সমান সুযোগ। ঠিক আছে, ভারতীয় সংবিধানে বলা হয়েছে যে আইনের চোখে সবাই সমান। অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কি তার গ্রামার অফ পলিটিক্স গ্রন্থে বলেছেন সাম্য সম্পর্কে যে সাম্য হলো বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি, এবং সকলের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা সুনিশ্চিত করা, কারো জন্য যেন বিশেষ কোনো সুযোগ সুবিধা না থাকে, তো বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি করা এবং সকলেরই জন্য যেন সমানভাবে সেই সুযোগ সুবিধাগুলোকে সুনিশ্চিত করা হয়, তো এটাই হলো সাম্য। আচ্ছা দেখো, রাষ্ট্রবিজ্ঞানী লর্ড অ্যাক্টন বলেছেন, তারপরে টকভিল প্রমুখ সাম্যকে স্বাধীনতার পরিপন্থী বলে মনে করেছেন। এই সমস্ত বা এইসব রাষ্ট্রবিজ্ঞানীরা স্বাধীনতার প্রকৃতি রূপটি উপলব্ধি করতে পারেননি, কারণ অর্থনৈতিক সাম্য ছাড়া ব্যক্তি স্বাধীনতা কখনোই বাস্তবে পরিণত হতে পারে না। ল্যাস্কি সাম্য বলতে প্রত্যেক ব্যক্তির সমান সুযোগ সুবিধা লাভের অধিকারকেই বুঝিয়েছেন, যেন প্রত্যেক ব্যক্তি যেন সমানভাবে সমস্ত ধরনের সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারে, তাকেই সাম্য বলেছেন হলো অধ্যাপক ল্যাস্কি। আচ্ছা, তো সাম্যের বিভিন্ন রূপগুলো কি রয়েছে? সাম্যের টোটাল তিনটা রূপ রয়েছে এখানে। একটা হচ্ছে স্বাভাবিক সাম্য, তারপরে সামাজিক এবং আইনগত। তো স্বাভাবিক সাম্যটা কি? সাম্যের এই ধারণাটি সব থেকে প্রাচীন। তো সব থেকে প্রাচীন সাম্যের যে ধারণা সেটা হলো স্বাভাবিক সাম্য। দার্শনিক রুশো স্বাভাবিক সাম্যের কথা বলেছেন। এই সাম্যের যে মূল কথা হলো জন্মগতভাবে সব মানুষ সমান, ঠিক আছে? জন্মগতভাবে কিন্তু সমস্ত মানুষই সমান, কিন্তু আধুনিক দার্শনিকরা এই সাম্যকে ততটা গুরুত্ব দেননি। এই শ্রেণীর দার্শনিকদের বক্তব্য জন্মসূত্রেও সব মানুষ কিন্তু সমান হয় না। দৈহিক এবং মানসিক দিক থেকে মানুষের মানুষের যে বৈষম্য পরিলক্ষিত হয়, এই বৈষম্য মূলত দু ধরনের, একটা হচ্ছে প্রকৃতি প্রদত্ত এবং মনুষ্য সৃষ্টি। সরি, আচ্ছা, প্রকৃতি প্রদত্ত কিছু বৈশিষ্ট্য মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের প্রকৃতি প্রদত্ত কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য আমরা দেখতে থাকি। এবং আর দ্বিতীয় নাম্বারটা হলো কি, মনুষ্য সৃষ্টি বৈষম্য থাকে মানুষে মানুষে। আচ্ছা, তো দেখো তারপরে যেটা রয়েছে ওটা হলো সামাজিক সাম্য। সামাজিক ক্ষেত্রে স্ত্রী পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ, তারপরে শিক্ষা দীক্ষা প্রভৃতি ক্ষেত্রে ভেদাভেদ দূর করে যে সাম্য প্রতিষ্ঠিত হয় তাকে সামাজিক সাম্য বলা হয়। মানে সামাজিক সাম্য হলো সেই সাম্য যেখানে স্ত্রী পুরুষ, তারপরে জাতি, ধর্ম, বর্ণ এই সমস্ত দিকে যে সমস্ত যে অসাম্যগুলো রয়েছে, যদি কোনো ক্ষেত্রে ভেদাভেদ থাকে, তো সেই ভেদাভেদগুলোকে দূর করাই হলো সামাজিক সাম্যের মধ্যে পড়ে। সামাজিক সাম্য বলতে সংস্কৃতি এবং অর্থনৈতিক সাম্যকে বোঝানো হয়। বর্তমান পৃথিবীতে এখনো অনেক সমাজে সামাজিক সাম্যের অভাব পরিলক্ষিত হয়। ভারতের বিভিন্ন রাজ্যে এখনো সামাজিক সাম্যের কিন্তু অভাব রয়েছে। এখনো বিভিন্ন জায়গায় এই জাতি, ধর্ম, বর্ণ এই সমস্ত ভেদাভেদগুলো এখনো প্রচলন রয়েছে। তারপরে রয়েছে কি আইনগত সাম্য। আইনগত সাম্য বলতে বোঝায় আইনের চোখে সবাই সমান, ঠিক আছে? আইনের চোখে কিন্তু সবাই সমান, এটাকেই বলা হয় আইনগত সাম্য। সবাইকেই সমান আইনি অধিকার দেওয়ার কথা আইনগত সাম্যে বোঝানো হয়েছে। আইনি অধিকার, ঠিক আছে, সমস্ত মানুষ সে যেই বর্ণেরই হোক বা যেই ধর্মেরই হোক, ঠিক আছে, সমস্ত মানুষই যেন আইনগতভাবে একইভাবে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে, সেটাই হলো আইনগত সাম্য। ভারতের সংবিধানে সামাজিক সাম্যের অধিকার আইনগতভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আইনগত সাম্যকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়, যেমন ব্যক্তিগত, রাষ্ট্রনৈতিক এবং অর্থনৈতিক। এই তিনটি ভাগে <coughs> আইনগত সাম্যকে বিভক্ত করা হয়েছে। তো এটা ছিল তোমাদের আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।